নমস্কার বন্ধুরা, Ranna Banna with Adda চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব পাবদা মাছের একটা অন্যরকম রেসিপি, যেই রেসিপিটা আমি জানি না আপনারা আগে কখনো দেখেছেন কিনা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে কিছু মশলা নিয়েছি, কালো জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। এই প্লেটটার মধ্যে দেখতে পাচ্ছেন টমেটো পেস্ট আছে, পেঁয়াজটাকে গ্রেট করে নেওয়া, লঙ্কার কুচি, ধনে পাতা কুচি, আদা গ্রেট করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই যে আলুটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারাও যখন বাড়িতে করবেন এইভাবে আলুটাকে কিন্তু অবশ্যই গ্রেট করে নেবেন। আচ্ছা, এখানেই দেখতে পাচ্ছেন সর্ষে বাটা। এবার চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি, 5টা পাবদা মাছ নিয়েছি এবং এই মাছটাকে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এখন মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাছগুলো মাখিয়ে নেওয়ার পরেই কড়াতে আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথেই মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি। এবার ওই ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে, তারপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু। এবার এই আলুটা খুব ভালো করে আমি এখন ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন আলুটা লাল লাল মতো করে ভাজা হবে। এবারে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট, তারপরে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। সবটাই ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। নুন আর লঙ্কার গুঁড়ো দেওয়ার পরেও আবারও কষিয়ে নিতে হবে। তারপরেও আমি কিছু মশলা এখানে অ্যাড করছি, যেমন এর মধ্যে দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। সব কিছু কিন্তু খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে।
এখন সর্ষে বাটা দিয়ে দিলাম, তারপরে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে এই পাবদা মাছের রেসিপিটা করবেন এবং আমাকে জানাবেন যে রেসিপিটা কেমন লাগলো। ছোটো বাটির 1.5 বাটি মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি ঝোলটা ফুটতে দেব, তার আগে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরেই আমি ঢাকনা চাপা দিয়ে রাখবো 3 থেকে 4 মিনিট মতো। এটা এখন ফুটবে, তারপরেই আমি দিয়ে দেবো মাছ। ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরেই দিয়ে দেব ধনে পাতা কুচি। সব মিলিয়ে রান্নাটা একটু অন্য ধরনের, কারণ আপনারা লম্বা লম্বাভাবে আলু কেটে হয়তো অনেক রকমের রান্না করেছেন, কিন্তু এইভাবে গ্রেট করে একবার হলেও এই পাবদা মাছের রান্নাটা করবেন। অবশ্যই তাতে সর্ষে বাটা দেবেন, দেখবেন একটু ভিন্ন স্বাদের, অপূর্ব খেতে। সব শেষে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর আসবে, আর এরকম একটু মাখা মাখা মতো হবে। গরম ভাতে পাবদা মাছের এই রেসিপিটা অতি অবশ্যই ট্রাই করবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন এবং আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।